প্রভাত বন্ধুরা, দেখো আমি স্নান টান সেরে আবার মানে পুজো করব বলে রেডি হয়ে চলে এসেছি। তো এই দেখো ফুল তুলেছি, এই দেখো ফুলগুলো তুলেছি। তো এগুলো সবকটাই আমাদের গাছের ফুল। তো আমি এখন পুজো করব। তো বাড়ির সমস্ত কাজ সারা হয়ে গেছে, তো পুজো করব বলে আমি চলে এসেছি ফুল তুলতে। তো দেখো এই যে গাছগুলো, তো এখান থেকে ফুলগুলো তুলেছি। এই গাছগুলো সবই আমার লাগানো, তো আমি লাগিয়েছি গাছগুলো। তো বন্ধুরা দেখো, তাহলে আমি পুজোটা করে নিই এরপর। তো আর এদিকে তোমাদের দাদা ভাই বাজারে চলে গেছে, আর ছেলেকে বললাম একবার দোকানটায় বস, তো ওকে দোকানে বসিয়ে রেখে আমি চলে এসেছি পুজো করবো বলে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো যদিও এখন আর গুড মর্নিং নেই, অনেকটাই বেলা। তো চলো, আর স্নান করতে যাওয়ার আগে আমি এদিকে মানে রান্না ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা হচ্ছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এ দেখো রান্নাটা হচ্ছে, এদিকে উনানে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হোক, তো পুজো করতে করতে আমার এদিকে ভাতটাও হয়ে যাবে। তো আর এদিকে ছেলেকে দোকানে বললাম বসিয়ে দিয়ে চলে এসেছি। তো এদিকে দোকানটাও দেওয়া হবে, ও যেগুলো না পারবে সেগুলো আমি দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, চলো পুজোটা করে নিই। তোমাদেরকে গুড মর্নিং জানাতে চলে এসেছিলাম। তো চলো বন্ধুরা পুজোটা সেরে নিই, তো তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Okay, bye.